আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা যারা CapCut দিয়ে ইনশট দিয়ে ভিডিও এডিট করেন তাদের জন্য একটা সুবিধা আপনাদের বলবো আমি। মূলত আপনারা যারা ইনশট এবং CapCut এ ভিডিও বানাইতে গিয়ে ওখানে একটা লোগো দেখেন, তারপর ওদের একটা ওয়াটারমার্ক আসে, আবার CapCut এখন ইদানিং ফ্রি ভার্সনটা কিন্তু চলে গেছে, তো অনেকে এটা দিয়ে কাজ করতে পারতেছে না CapCut দিয়ে। সেম টু সেম CapCut এর মতো কাজ হবে এরকম একটা অ্যাপস আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওটা দিয়ে কাজ করলে ইনশাল্লাহ আপনারা ফ্রি কাজ করতে পারবেন এবং ইনশট এবং CapCut এর মতো, ইনশট এবং CapCut চেয়ে বেটার এবং সমমানের বা সমমানের কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে।
হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে আমরা কি করব, আমরা প্লে স্টোরে যাব, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে আমি সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে আমি লিখব K W A I C U T cut, ঠিক আছে, কেউই কাট। এটা দিয়ে অ্যাপসটা আমি সার্চ করব। দেখতে পাচ্ছেন এই এই তো এই অ্যাপসটা। তো এটা আমি আগে ইনস্টল করছিলাম, ইনস্টল করছিলাম বিদায় এখনও সেটা ইনস্টল করা আছে। আমি ওপেনে ক্লিক করব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম। তো ওপেনে আসার পর নিউতে যাব। নিউতে গেলে এই সাপোজ আমি যে ভিডিওটা নেব সেই ভিডিওটা এখানে ক্লিক করলাম, ঠিক আছে? সেটা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিও এখন আমি আপলোড করছি করব সেটা আমি এখানে ইয়া দিলাম। দেখছেন এটা ভিডিওটা চলে আসছে, ঠিক আছে? তো আমরা যে এরপর আমরা যে ভিডিওটা অ্যাড করতে চাবো সেখানে এখান থেকে অ্যাড করতে পারবো, ওকে? তো আর একটা জিনিস দেখাই, সাপোজ এটা ভিডিও, ভিডিওটার জন্য আমরা ভলিউমে ভলিউমে এখানে বড় ছোট করতে পারবো, বাড়াইতে পারবো। তারপর আরেকটা জিনিস আছে এখানে, আপনি নয়েজ নয়েজটা কিন্তু রিডিউস করতে পারবো। তারপর এখানে অ্যাডজাস্টমেন্টে গিয়ে আমরা ব্রাইটনেস বাড়ানো, শার্পনেস, তারপরে স্যাচুরেশন, ন্যাচারাল, কন্ট্রাস্ট সবগুলো কিন্তু এখানে বাড়ানো কমানো যাবে, ঠিক আছে? তাহলে এই ভিডিও এই অ্যাপসটাই হচ্ছে ইনশট এবং আপনার CapCut এর বিকল্প অ্যাপস, ঠিক আছে? এটা ফ্রি ভার্সন, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন চাইলে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
প্রথমে হ্যাঁ ভিউয়ার হ্যাঁ ভিউয়ার্স হ্যাঁ ভিউয়ার্স প্রথমে আমরা কি করব, আমরা প্লে স্টোরে যাব, ঠিক আছে?